আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সর্বশেষ Update অনুযায়ী সোনার দামের সর্বশেষ পরিস্থিতি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই মুহূর্তে বর্তমান বাজারে আঠারো ক্যারেট, একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেট প্রত্যেকটা ক্যারেটেই নতুন করে দাম বাড়ানো হয়েছে বাংলাদেশ জুয়েলার্সের কর্তৃপক্ষ থেকে। তবে এই মুহূর্তে নতুন করে আরও দাম বাড়ানোর ঘোষণা এসেছে, অর্থাৎ প্রতি ভরিতে আরও প্রায় আট হাজার টাকা দাম বৃদ্ধি করে এক লক্ষ সরি দুই লক্ষ ষোলো হাজার টাকার আশপাশে দাম নির্ধারণ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন কর্তৃপক্ষ থেকে। তবে এই মুহূর্তে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আঠারো ক্যারেট, একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেটের সর্বশেষ পরিস্থিতি। আসলে সোনার দাম নিয়ে আতঙ্কিত হওয়ার কিছুই নেই। সোনা এমন কিছু না যা তা আপনি অথবা খেতে হবে বা এমন কিছুই না। মূলত পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা দাম বাড়ানো হয়েছে মাত্র এক মাসের ব্যবধানে। তো এটা নিয়ে আসলে খুব একটা চিন্তা করার কিছু নেই। তবে হালকা কিছুটা আপনারা চাইলে সোনা কিনতে পারেন, সেটা দিয়ে আপনার প্রয়োজনীয় কাজটা সেরে নিতে পারেন। খুব একটা এখন অতিরিক্ত ব্যবহার আসলে আমাদের কারোর জন্যই উচিত না, বা আসলে আমাদের পক্ষে সেই সামর্থ্য নাই এবং সরকারকে উচিত একটু কিছুটা নজর দেওয়া। যেহেতু এটা আন্তর্জাতিক বাজারের উপর নির্ভরশীল, তাই সরকার সরাসরি এটা দাম বাড়ানো বা কমাতে পারে না। তবে আপনাদের নির্দিষ্ট মতামত রয়েছে যা অবশ্যই কমেন্টে জানাবেন। এই মুহূর্তে আঠারো ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পনেরো হাজার একশত পঁচাত্তর টাকা এবং প্রতি এক আনা সোনার দাম এগারো হাজার আটান্ন টাকা। সেই সঙ্গে প্রতি এক ভরি সোনা কিনতে গেলে আপনাকে টোটাল খরচ করতে হবে এক লক্ষ ছিয়াত্তর হাজার নয়শত চার টাকা। এবার জেনে নেওয়া যাক বাইশ ক্যারেট এবং একুশ ক্যারেটের সোনার দাম। তবে নতুন করে আবারও দাম বাড়ানোর সিদ্ধান্ত যেহেতু নেওয়া হয়েছে, তাদের সেই ক্ষেত্রে একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেটের সোনার দামও দাম বাড়বে। তবে এই মুহূর্তে আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি, একুশ ক্যারেটের প্রতি গ্রাম সোনা কিনতে গেলে আপনাকে টোটাল খরচ করতে হবে সতেরো হাজার সাতশত চার টাকা এবং প্রতি এক আনার দাম পড়বে বারো হাজার নয়শত এক টাকা। এবং আপনারা হয়তোবা জানবেন যে ষোলো আনায় হচ্ছে এক ভরি, তো সেই হিসাবে প্রতি ভরি সোনার দাম পড়ছে এই মুহূর্তে দুই লক্ষ ছয় হাজার চারশত আট টাকা আঠাশ টাকা, যেটা কিন্তু একটু হলেও আপনাদের জন্য আসলে বেশ কষ্টদায়ক এবং প্রত্যেকটির জন্যই, কারণ এত দাম দিয়ে সোনা কেনা প্রায় এই মুহূর্তে অসম্ভব এবং আপনি চোখ কপালে উঠে যেতে বাধ্য যখন আপনি জানতে পারবেন বাইশ ক্যারেটের সোনার দাম। এই মুহূর্তে বাইশ ক্যারেটের প্রতি এক গ্রাম সোনার দাম আঠারো হাজার পাঁচশত সাতচল্লিশ টাকা এবং প্রতি এক আনা সোনার দাম তেরো হাজার পাঁচশত ষোলো টাকা। এবং আপনাদের বলে রাখি, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন, সোনার দামের সকল ধরনের Update জানতে চান, তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এবার জানিয়ে দেওয়ার চেষ্টা করি প্রতি ভরি সোনার দাম, সেই ক্ষেত্রে দুই লক্ষ ষোলো হাজার দুইশত আটান্ন টাকা পড়ছে এই মুহূর্তে প্রতি এক ভরি সোনার দাম বাইশ ক্যারেটের ক্ষেত্রে। এছাড়া মজুরি খরচ রয়েছে প্রতি ভরিতে আরও পনেরো থেকে দশ হাজার টাকার মধ্যে। এই ছিল সর্বশেষ।